দাও না,
এই
দেখ খালি কেমন জ্যামগুলোকে খাচ্ছে বসে বসে।
আরেকটা খাবো।
রুটি দিয়ে খাও তাহলে, রুটি দিয়ে খাও, রুটি দিয়ে খাবে?
একটু রুটি দে, অল্প রুটিতে খাও।
হ্যাঁ,
আচ্ছা দে,
আবার একটা নিল।
নাহলে আমি খেয়ে নেবো।
যা তা খেতে চায় সকালে, ঠিক করে ব্রেকফাস্ট না করে এইসব যা তা খেতে চায়। সাড়ে দশটা বাজে। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। সকালে আজকে এটা নটা বাজতে কুড়ি মিনিট বাকিতে আমাকে ডাকছে, মাম্মি আমি হাদু করেছি। ভিড় ফিরিয়ে উঠলাম, ও মা কিচ্ছু করেনি। বলছি তুই কি ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছিলি? বলে হ্যাঁ। ওই যে উঠলো আর ঘুমালো না, আমাকেও ঘুমাতে দিল না। উঠলাম, ফ্রেশ হলাম, ব্রেকফাস্ট করলাম, ডাস্টিং করলাম। অনেক বদমাশি, বাবা খাচ্ছে ব্যাস, জ্যাম খাচ্ছে না তবুও ও খাবে। পড়বে, চামচে লেগে আছে। একটা গোটা রুটি খেলো না, একটা গোটা কলা খেলো না, এখন এইসব আজে বাজেগুলো খেতে ইচ্ছা করছে। সব হয়ে গেছে ডাস্টিং। আর বাইরে মেঘলা হচ্ছে, আবার রোদ দিচ্ছে, কি হবে জানি না। ঝড় বৃষ্টি তো হবে, বৈশাখ মাস শুরু হচ্ছে, কয়েকদিন বাকি, তাই ঝড় বৃষ্টি তো হবেই। রান্না বান্না হচ্ছে, ঠিক আছে, এটাকে দেখি পরে ফিরে আসছি। দেখো ঘড়িতে দুটো বাজে। এদিকে যেহেতু সকাল সকাল উঠেছে তাই তাড়াতাড়ি স্নানও হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে, এখন শুধু আমরা খাবো। আর এটাকে নিয়ে আজকে সকালে অনেক রাগারাগি হয়েছে, যার জন্য আর কিছু ব্লগও শেয়ার করিনি। দিনে দিনে এত জিদ বাড়ছে, আর এটা হচ্ছে শুধুমাত্র দাদু দিদনের জন্যে। অত্যাধিক আদরে আদরে একদম বাদর বানিয়ে দিচ্ছে, তাই নিয়ে একটু সকালে রাগারাগি হয়েছে। মনটা ভালো নেই, মুডটা ভালো নেই, ওই জন্য আর কিছু শেয়ার করিনি। এখন লাঞ্চ করব, ভাত, ওটা লাউ ভাজি, আর এটা মনে হয় ঝিঙে দিয়ে আলু দিয়ে ভোলা মাছ দিয়ে একটা হালকা মশলার তরকারি হয়েছে। তো ওর তো খাওয়া হয়ে গেছে, এখন আমি খাবো। ভীষণ জিদ বেড়েছে, ভীষণ জিদ বেড়েছে, আর প্রশ্রয় পেয়ে না আরও জিদগুলোকে মানে বেশি হয়ে যাচ্ছে। এটা ঘুম থেকে উঠতে ফ্রেশ করিয়ে চা বিস্কুট খেলো, বলে আমি চা বিস্কুট খাবো, পেন্সিল নিয়ে আজে বাজে করছে। আর এই যে এই জামাটা ধুয়ে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, তুলে দিলাম। কালকে রাতেই ধুয়ে দিয়েছিলাম, সারাদিন রোদ খেয়েছে, তুলে দেবো। আজকেও বেরিয়েছি, কটা ইম্পর্টেন্ট ডকুমেন্টস জেরক্স করব, তাই যাচ্ছি।
ভাইয়া জেরক্স করতে। এই যে মেয়ের ফটো টোটো দিয়ে সব রেডি করলাম, ফর্মটা কমপ্লিট, জেরক্স কমপ্লিট করলাম, সব লিখে রেডি করলাম। টুকটাক দু একটা জায়গায় ছেড়েছি, সেটা ওখানে গিয়ে জেনে তারপর লিখবো। হয়ে গেছে কাজটা, হলে পরে বাঁচি। এখন ওইটাই করছিলাম ওখান থেকে এসে। মুখে দেয় না, মুখে দেয় না, কি সব সেজে বসে রয়েছে। মুখে দেয় না, মুখে চলে গেলে কি হবে জানিস তো? জানিস তো কি হবে? দেখেছিস না ইউটিউবে মুখে ঢুকে গেলে কি হয়? তাহলে কথা শুনিস না কেন? কি করছে বদমাশি। হ্যাঁ করো, ওই মুখে ঘা হয়েছিল না, আবার ঘা হবে, ঠিক হবে। আটটা কুড়ি, ঠিক আছে, এগুলো রাখি গুছিয়ে পরে ফিরে আসছি। দেখো কাপড় তুলতে এসে দেখছি ঝড় উঠেছে, দেখো কেমন হাওয়া হচ্ছে, ফোকাস, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। এখন দেখছি এই যে সব নড়ছে, ভালো হাওয়া দিচ্ছে। ঝড় আসবে একটা বলেছিল, যে পাতা পাতা সব। ওই যে দুষ্টু, খাওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। ভাবলাম কাপড়গুলোকে তুলি, এসে দেখছি হাওয়া দিচ্ছে, তাই বলছি ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার কাপড় তুলবো, ফ্রেশ করবো, এডিট করবো, এই তো ঠিক আছে। কাপড়গুলো ঝটপট তুলে, বৃষ্টি নেমে গেলে ভিজে যাবে। আর আজকের blog এখানেই শেষ করছি। আগামীকাল আসছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night. দেখো blog তো শেষ করে দিয়েছিলাম, কিন্তু এই দেখো আবার বৃষ্টি পড়ছে, তাই ভাবলাম শেয়ার করি। বৃষ্টি শুরু হয়ে গেছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, রাস্তাঘাট কি অবস্থা। আর ওইখানে না একটা বিল্ডিং হচ্ছে, ওই দেখো একটা বিল্ডিং হচ্ছে ওখানে, ওই যে তার এটা ওপরের এটা ক্রেন, কত বড়, কোথায় চলে এসছে। যাক রাত্রায় ঘুম ভালো হবে। এটাও চলে এসছে দেখতে। চল
আমি গাছ দেখতে এসেছি, গাছ।
গাছ হয়ে গেছে বৃষ্টি, চলো।
আমি।